লম্বা চুলের সৌন্দর্য এখানেই যে চুলটি লম্বা হবে, ঘন হবে, সিল্কি হবে, শাইনি হবে ও স্ট্রেট হবে। কি লাভ যদি চুলটি খুবই ড্রাই, ড্যামেজ, উস্কো খুস্কো থাকে বা একদম গ্রোথ নেই, শুধু লম্বাই হয়ে যাচ্ছে। কি আপনাদেরও কি একই অবস্থা? চুলের শাইন নেই, চুল ঝরে পড়ছে, চুলের একদম গ্রোথ নেই, চুল লম্বা হচ্ছে না, ডে বাই ডে চুল পড়ে স্ক্যাল্প ফাঁকা হয়ে যাচ্ছে, বা চুলটি খুবই রাফ রুক্ষ যে চুলটি আঁচড়াতেই পারছেন না, তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। প্রথমে দেখুন, বুঝুন, তারপর অ্যাপ্লাই করুন। বন্ধুরা, আজকের যে ডিআইওয়াই শেয়ার করব এমন দুর্দান্ত hair gel যেটির ব্যবহারে চুল হবে দ্বিগুণ মোটা, ঘন, লম্বা এবং চুলটি হবে সিল্কি, শাইনি, স্ট্রেট, দুর্দান্ত শাইন অ্যাড করবে আপনার হেয়ারে। কি বন্ধুরা, চাই তো এমন টিপস যাতে হেয়ারের সব সমস্যা ভ্যানিশ হয়ে যায়? হ্যাঁ, আমরা সবাই চাই আমাদের হেয়ারটি যেন সিল্কি হয়, সফট হয়, ঘন লম্বা হয়। এর জন্য আমরা অনেক কিছুই দিই যাতে সুন্দর হেয়ার পেতে পারি। সেই রেজাল্ট কি পাই? না, সেই রেজাল্ট কিন্তু পাই না। তাই বলবো টাকা খরচ করে এটা ওটা না করে পার্লারে টাকা না ঢেলে বাড়িতেই এই হেয়ার কেয়ারটি করুন। দেখবেন বাড়িতেই পেয়ে যাবেন পার্লারের মতন স্মুথ সিল্কি হেয়ার। তাহলে চলুন দেরি না করে কী কী লাগছে দেখিনি। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, যা নেব এখানে বলি, একটি পাত্র নেব, তাতে দেব তিন চা চামচের পরিমাণ অ্যালোভেরা জেল। যদি আপনাদের কাছে ফ্রেশ অ্যালোভেরা জেল থাকে নিতে পারেন, আর যদি না হয় তাহলে বাজারে কেনা অ্যালোভেরা জেল হলেও হবে। নিলেন, নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে এক চা চামচের পরিমাণ মাস্টার্ড অয়েল, সরিষার তেল, যা চুল ভেঙে যাওয়াকে রোধ করবে। এটি ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা চুলকে গোড়া থেকে মজবুত করে চুলকে ঘন মজবুত করতে হেল্প করবে। এরপরে দিতে হবে হচ্ছে আদা। এক টুকরো আদা নিয়েছি, এটিকে কুড়িয়ে নেব এবং এর রসটিকে আমি বের করে নেব। বের করে আমি এর সঙ্গে মিশিয়ে দেব। আদা আমাদের মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, চুলকে মজবুত ও লম্বা করতে হেল্প করবে। খুশকি থাকলে বা জীবাণু থাকলে সেটা দূর করে হেয়ারকে সফট করতে হেল্প করবে। এবারে আমি আদা রসটি এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর দিতে হবে হাফ চা চামচের পরিমাণ গ্লিসারিন। আর যদি গ্লিসারিন না থাকে তাহলে মধু অ্যাড করতে পারবেন। গ্লিসারিন আমাদের চুলকে নরম করতে, কন্ডিশনিং করতে হেল্প করবে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণ, মানে হাফ চা চামচের পরিমাণ হচ্ছে গোলাপ জল, যা চুলকে গভীরভাবে কন্ডিশন করবে, চুলকে নরম চকচকে করতে হেল্প করবে এবং চুলকে শক্ত মজবুত করবে। ব্যাস, এই কটি উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না Cream আকারে তৈরি হয়ে না যায়। অনবরত নাড়াতে থাকতে হবে। দেখবেন কিছুক্ষণের মধ্যে ঠিক এরকমভাবে জেলি আকারে তৈরি হয়ে গেছে, তাহলেই বুঝে যাবেন যে এটি অ্যাপ্লাই করার জন্য একদম পারফেক্টলি রেডি। এবারে যা করতে হবে, চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। এটি ছোট বড় সকলেই দিতে পারবেন। আমার মেয়ের চুলটি দেখুন কতটা খসখসে হয়ে গেছে, রুক্ষতার সমস্যা দেখা দিয়েছে, একদম উজ্জ্বলতা হারিয়ে গেছে। সেটাই ঠিক করে দেখাবো, রেজাল্ট দেখাবো যে কতটা ভালো রেজাল্ট আসে। হ্যাঁ, চুলকে ভালো করে আঁচড়ে নিতে হবে, নিয়ে চুলটিকে ভাগ ভাগ করে নিতে হবে। ভাগ ভাগ করে নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আমি চুলটিকে ভালো করে আঁচড়ে নিয়েছি। এবারে প্রথমে স্ক্যাল্পে ভালো করে এটিকে লাগিয়ে নেব। স্ক্যাল্পে ভালো করে গোড়ায় গোড়ায় এটিকে লাগিয়ে নিতে হবে। আঙ্গুলের টোকায় সামান্য পরিমাণ করে নিয়ে স্ক্যাল্পে হালকা হালকা করে ম্যাসাজ করে লাগিয়ে দিন পুরো মাথায়। তারপর পুরো স্ক্যাল্পে দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু পুরো চুলে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এভাবে সপ্তাহে তিনবার করুন, হান্ড্রেড পারসেন্ট বলবো চুল ঝরা পড়া বন্ধ তো করবেই, সাথে চুলটি ন্যাচারালি স্ট্রেট হবে, সিল্কি স্মুথ হবে এবং চুলে দারুণ শাইন এনে দেবে। বন্ধুরা, যতই চুলটি ড্যামেজ হয়ে যাক বা চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাক, তখন দেরি না করে ঝটপট এই উপায়টি করুন। স্নান করার এক ঘন্টা আগে লাগিয়ে নিন, তারপর শ্যাম্পু করে নিতে হবে। এটি ছেলে মেয়ে সকলেই ইউজ করতে পারবেন। পুরো চুলে ভালো করে লাগিয়ে নিন। প্রথমে স্ক্যাল্পে দিন ভালো করে, গোড়ায় গোড়ায়, তালুতে চুলের গোড়ায় গোড়ায় দিন ভালো করে, তারপর আস্তে আস্তে পুরো চুলে লাগিয়ে নিন। এভাবে পাঁচ থেকে সাত মিনিট হালকা করে আলতো হাতে ম্যাসাজ করুন, যাতে রক্ত সঞ্চালনটা ভালো হয়, যা চুলের যত্নে অত্যন্ত উপকারী। পুরো চুলে লাগিয়ে এটিকে ভালো করে বেঁধে রেখে দিন এক ঘন্টা। বন্ধুরা, পুরো চুলে দেবেন এবং আগা থেকে ডগা পর্যন্ত ডগাতেও ভালো করে দেবেন, যাতে চুল ফাটার সমস্যা রয়েছে, আগা ফেটে যাচ্ছে, চুলের গ্রো মানে লম্বা হচ্ছে না, এটি কিন্তু সেই আগা ফাটাকেও রোধ করতে সাহায্য করবে। বন্ধুরা, এভাবে লাগিয়ে হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে দিন, করে চুলটিকে বেঁধে রেখে দিন এক ঘন্টার জন্য। তারপর ওয়াশ করে নিন। তারপর ওয়াশ করে দেখবেন যে কী চমৎকার রেজাল্ট আসে। চুলের সমস্ত ড্রাইনেস, ফ্রিজিনেস এবং উস্কো খুস্কো ভাব একদম গায়েব করে দেবে একবার ব্যবহারে। চুলে আসবে দুর্দান্ত শাইন। বন্ধুরা দেখুন কত সুন্দর চুলটি নরম, সফট এবং স্ট্রেট হয়েছে এবং শাইনটিও দেখতে পাচ্ছেন কতটা গ্লো করছে।
এটি চুল পড়া বন্ধ করে নতুন Hair গ্রো করতে হেল্প করবে, চুলকে গোড়া থেকে শক্ত করবে এবং এটির ব্যবহারে দেখবেন খুবই দ্রুত চুলটি লম্বা হচ্ছে। বন্ধুরা, আমি তো দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, আমি চাই আপনারাও এটি ব্যবহার করুন এবং এত সুন্দর সুন্দর রেজাল্টটি আপনারাও পান এবং চুলের সমস্ত সমস্যা যেন একবারে ভ্যানিশ হয়ে যায়। কি বন্ধুরা, আজকের রেমেডি কেমন লাগলো? সবাই কিন্তু ইউজ করবেন, ইউজ করে অবশ্যই আপনাদের কেমন লাগলো এবং কতটা উপকার পেয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।